মরিলে কান্দিয়া কি হবে, হায় রে, মরিলে কান্দিয়া কি হবে, মরিলে কান্দিয়া কি হবে, হায় রে, মরিলে কান্দিয়া কি হবে। এক নিমিষে বন্ধ হবে সকল জারি জুরি, থাকতে বেঁচে করছ তুমি কতই বাহাদুরি, তুমি চোখ বুঝিলে যাবে কবরে, হায় রে, মরিলে কান্দিয়া কি হবে।
সম্মানিত এলাকাবাসী, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে তৃতীয় অধিবেশন ওয়াজ মাহফিল, স্থান আশোকলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, ননগোলা সদর, বগুড়া। তারিখ ১৯ নভেম্বর ২০২৪, রোজ মঙ্গলবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ আব্দুস সালাম মজনু, অবসরপ্রাপ্ত সরকারি ভূমি কর্মকর্তা ও সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান মেহমান মুফতি আতাউল্লাহ নিজামী দামাত বারাকাতুহুম, মইনে মোহতামিম জামিল মাদ্রাসা বগুড়া। ওয়াজিব ফরমাইবেন মুফতি হাবিবুর রহমান মিসবাহ, মুফতি হাবিবুর রহমান মিসবাহ, কুয়াকাটা। পরিচালক মারকাজুত তাকওয়া ইসলামিক রিসার্চ সেন্টার, ঢাকা। ওয়াজিব ফরমাইবেন পীরজাদা মাওলানা ইমদাদুল হক, সাবেক চেয়ারম্যান ৯ নং ননগোলা ইউপি, সদর বগুড়া। ওয়াজিব ফরমাইবেন মুফতি আবু তালহা শাহিন, ওস্তাদ, চক সূত্রাপুর মাদ্রাসা বগুড়া। ওয়াজিব ফরমাইবেন মাওলানা তাজুল ইসলাম, ওস্তাদ, তেলিপুকুর মাদ্রাসা বগুড়া। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ শাহজাহান আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক, আশোকলা বগুড়া। বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথি হিসাবে আরো অনেকেই উপস্থিত থাকবেন। এছাড়া উক্ত মাহফিলে স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। আয়োজনে অত্র মাদ্রাসার সদস্যবৃন্দ। আমন্ত্রণে মাওলানা গোলাম রাব্বি, প্রতিষ্ঠাতা ও পরিচালক, অত্র মাদ্রাসা।